মনিটর কেমন দাম আছে? চারশো টাকা দাম রয়েছে। ফ্রিজগুলো, ফ্রিজটা ফ্রিজ ফ্রিজ সিঙ্গেল চালু, সব চালু দেখতে পাচ্ছ, সব কিন্তু চালু রয়েছে। এই ঘোড়াটা কিন্তু পাঁচশো টাকা দাম। এই ডাইনিং টেবিলটা দেখতে পাচ্ছ কত সুন্দর।
A few moments later.
এই বাড়ি কিন্তু ভাঙাচোরা মেলা, আর ভালো ভালোও আছে, ভাঙাচোরাও আছে, সব তোমাদের দেখাবো। এখানে
আর দূরে নয়, দূরে নয়, সোজা চলে আসুন।
প্রচুর জামা প্যান্টের দোকান রয়েছে।
প্রচার লক্ষ্য করে নিজাম পাঞ্জাবি সেল সেন্টারে।
বন্ধুরা, আমরা কিন্তু ভালো মেলা থেকে এবারে যাচ্ছি ভাঙা মেলার দিকে, মানে ফেরি দোকানের দিকে। দেখতে পাচ্ছ সব দোকান বসে গেছে এইদিকে। চলো আস্তে আস্তে দেখা থাকে। এটা কিন্তু জামা প্যান্টের দোকান দেখতে পাচ্ছ বন্ধুরা। মেলা সবাই জমজমাট হচ্ছে। এখানে দেখতে পাচ্ছ লাইটের দোকান, দেখতে পাচ্ছ লাইট রয়েছে, হেডফোন রয়েছে, এখানে লাইটের দোকান। এখানে দেখতে পাচ্ছ হেডফোন সব ঝুলছে, তোমাদের দেখায় একবার পর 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 পর। এখানে কিন্তু লাইট রয়েছে, এমার্জেন্সি লাইট। এখানে টুনি লাইট রয়েছে, এখানে এমনি লাইট রয়েছে। বন্ধুরা দেখতে পাচ্ছ ফেরি দোকানের কাছে চলে এসেছি। এখানে দেখতে পাচ্ছ ভালো ভালো কিন্তু আলমারি আছে, তোমাদের দেখাই পরপর। কিন্তু এখানে লোহার আলমারি, আর এই পারে কিন্তু বেশিরভাগ কাঠের আলমারি দেখতে পাচ্ছ, কাঠের আলমারি কিন্তু সব পুরাতন কাঠের আলমারি। এই পারে খাট রয়েছে, আর এখানে আমার সঙ্গে আছে আমার বন্ধু বিল্টু। দেখতে পাচ্ছ এখানে ড্রেসিং টেবিল, বসার চেয়ার টিয়ার রয়েছে দেখতে পাচ্ছ। চলো আরো ভালো ভালো জিনিস আছে এই মেলাতে, তোমাদের দেখাই। এখানে কিন্তু অনেক পুরাতন জিনিস তোমাদের দেখাতে পাচ্ছি, দামই অনেক কম, হাজার টাকা থেকে শুরু। এই পাড়ে দেখতে পাচ্ছ ফার্নিচারের দোকান, পুরাতন পুরাতন ফার্নিচার আছে দেখতে পাচ্ছ। এইগুলো কিন্তু পনেরোশো টাকা থেকে দু হাজার টাকাতে শুরু দেখতে পাচ্ছ। এই একটা ফার্নিচার আছে এখানে, কিন্তু এটা বসার চেয়ার, এবারে বসার সোফা টোফা রয়েছে দেখতে পাচ্ছ, খাটও আছে এখানে, তোমাদের দেখায় একবার। সব পরপর পরপর কিন্তু এগুলো খাট রয়েছে জায়গা পুরোটা জুড়ে, তোমাদের দেখাতে থাকি। এই পারেও রয়েছে দেখতে পাচ্ছ খাট, ড্রেসিং টেবিল, আলনা, আলমারি সব রয়েছে দেখাচ্ছে, দেখতে পাচ্ছ বন্ধুরা। এখানে কিন্তু সব রয়েছে, পরপর পরপর আলমারি রয়েছে। চলো আরো অনেক কিছু রয়েছে এই মেলাতে, তোমাদের দেখাতে থাকি আস্তে আস্তে করে। আজকের সম্পূর্ণ মেলাটা তোমাদের ঘুরিয়ে দেখাবো। দেখতে পাচ্ছ এখানে তারওয়ালা হেডফোন ঝুলছে।
সব কিন্তু কেনাকাটা করছে। একটা দোকানে চলে এসেছি বন্ধুরা, দেখতে পাচ্ছ ফ্রিজ আছে, মনিটর আছে, দেখাতে থাকি, দেখতে পাচ্ছ। এখানে বিভিন্ন লাইট আছে, বক্স রয়েছে, চার্জার রয়েছে, ব্যাটারি রয়েছে, বিভিন্ন কিন্তু অনেক রকম এখানে জিনিস পাবে। সিঙ্গেল ডোরের কিন্তু ফ্রিজ রয়েছে, এই দুটো মনিটর রয়েছে দেখতে পাচ্ছ, স্যামসাং এর মনিটর তোমাদের দেখাতে পারি, দেখতে পাচ্ছ। ওই পাড়াও কিন্তু সোনির একটা মনিটর দেখতে পাচ্ছি, মানে স্মার্ট টিভি যাকে বলা হয়, ওখানে রয়েছে, ওই কোলে দেখতে পাচ্ছ। এখানে ডবল ডোরের ফ্রিজ আছে, স্যামসাং এর মনিটর। ওই এই মনিটর কেমন দাম আছে? চারশো টাকা দাম রয়েছে। ফ্রিজগুলো, ফ্রিজটা ফ্রিজ ফ্রিজ সিঙ্গেল চালু, সব চালু দেখতে পাচ্ছ, সব কিন্তু চালু রয়েছে। তোমার সামনে শুনলে এটার দাম কিন্তু চারশো টাকা, এটা কিন্তু সাড়ে চার হাজার টাকা দাম রয়েছে। ভালো ভালো কিন্তু ভালো মালের কোয়ালিটি রয়েছে এখানে, তোমাদের দেখায় একবার। বন্ধুরা আর একটা দোকানে চলে এসেছি, দেখতে পাচ্ছ এখানে কাঁচের সেট দেখতে পাচ্ছি ছটা, হারমোনিয়াম দেখা পাচ্ছি, ছটা কাঁচের সেট। এখানে বিভিন্ন খাতা আছে দেখতে পাচ্ছ, ফ্যান রয়েছে, এই পাড়েও রয়েছে দেখতে পাচ্ছ। এই জুসারটার দাম হলো পাঁচশো টাকা এই ফেরি দোকানে। এখানে কিন্তু পাকা ডানা ডানা রয়েছে, দেখাতে পাচ্ছি ভালোভাবে।
ভিক্টোরিয়া স্টেশনের ঘড়িটা দেখা।
এই হলো ভিক্টোরিয়ানের ঘড়ি, দেখাই। এখানে কিন্তু বক্স আছে, যাবতীয় কিন্তু সব পুরাতন জিনিসগুলো এখানে রয়েছে পরপর পরপর। কাকু ঘড়িটা কেমন দাম আছে? ঘড়িটা, ঘড়ি, এই ঘড়িটা কিন্তু পাঁচশো টাকা দাম দেখতে পাচ্ছ। এখানে কিন্তু ল্যাম্প জিনিস আছে এগুলো, আগেকার যুগে অ্যালবাম রয়েছে, এখানে এটা দেখছে বন্ধুরা দেখতে পাচ্ছ। এখানে কিন্তু সাইকেল দেখতে পাচ্ছ, বাচ্চাদের সাইকেল, সাইকেল আছে, পাকা রয়েছে যাবতীয়। সাইকেল কেমন দাম আছে?
কোনগুলো? এগুলো ছোটোগুলো চার হাজার টাকা।
হ্যাঁ, ছোট চার হাজার টাকায় এই ফের দোকানে। তুমি কি বলছো গো, এত দাম মানা যায় না তো।
তা তুমি কত দেবে বলো, দিয়ে দেবো। এইগুলো বলতেছো?
হ্যাঁ,
এইগুলো বাইশশো টাকা।
বাইশশো টাকায় বড়গুলো।
বড়গুলো চার।
আর ফ্যানগুলো কেমন দাম আছে? ফ্যানগুলো
ফ্যানগুলো তোমার হচ্ছে কি দাম হয় বাইশশো, আঠেরোশো।
কেমন দাম আছে দেখতে পাচ্ছ বন্ধুরা, দেখতে পাচ্ছ এখানে কিন্তু অনেক চার্জার দেখতে পাচ্ছি, মিক্সার মেশিনগুলো দেখতে পাচ্ছ, চালু চালু মিক্সার মেশিন তোমাদের দেখাই। সব কিন্তু কোম্পানির মিক্সার মেশিন রয়েছে পরপর পরপর। এখানে ওখানে বাচ্চাদের গাড়ি রয়েছে, টিভি রয়েছে, চেয়ার রয়েছে এখানে। এই দেখতে পাচ্ছ চার্জার, এখানে চিপ মেশিন রয়েছে।
এখানে বক্স রয়েছে, এখানেও দেখতে পাচ্ছ বিভিন্ন পুরো দোকানে কিন্তু সাইকেল ভর্তি। এখানে বসার চেয়ার, এইসব বাচ্চাদের সাইকেল রয়েছে, এখানে দাম কিন্তু অনেকই কম। এই সাইকেল কেমন দাম আছে চাচা? এই সাইকেল কেমন দাম আছে? কেমন দাম আছে সাইকেলগুলো? এগুলো একুশশো টাকা করে দাম আছে, দেখতে পাচ্ছ বাচ্চাদের সাইকেল একুশশো। এখানে কি দেখতে পাচ্ছ প্রচুর সাইকেল রয়েছে এখানে। আর একটা ফের দোকানে চলে এসেছি, দেখতে পাচ্ছ এখানে পাখা দেখতে পাচ্ছি, হোম থিয়েটার দেখতে পাচ্ছি এখানে, আর ওখানে হোম থিয়েটার দেখতে পাচ্ছি। এখানে গিটার দেখা পাচ্ছি, একটা ইলেকট্রিক গিটার আর একটা কাঠের গিটার দেখতে পাচ্ছি এইগুলো। আর এখানে কিন্তু হারমোনিয়াম টারমোনিয়াম রয়েছে, ছোট ছোট বক্স রয়েছে।
সাইকেলও আছে। এই এটা পুরো সেট হবে।
এখানে দুটো সাইকেল রয়েছে, পুরাতন পুরাতন জিনিস রয়েছে দেখতে পাচ্ছি বন্ধুরা। ও গিটারগুলো কেমন দাম আছে? গিটারগুলো, ও গিটারগুলো কেমন দাম আছে? গিটার গিটার এখানে গিটার আছে বন্ধুরা, দেখতে পাচ্ছ এটা ফার্নিচারের দোকান, কত সুন্দর সুন্দর কিন্তু ডাইনিং টেবিল রয়েছে দেখতে পাচ্ছ, কাঠের চেয়ার আর কাঁচ, ওইটাও ডাইনিং টেবিল রয়েছে। এখানে কিন্তু আলমারি আলনা দেখতে পাচ্ছ, এই পারেও রয়েছে পরপর। এই ডাইনিং টেবিলটা দেখতে পাচ্ছ কত সুন্দর, উম তিন ছটা জন বসতে পারবে, কত সুন্দর দেখতে পাচ্ছ, অসাধারণ কিন্তু একটা ডাইনিং টেবিল। ফার্নিচারের দোকানে চলে এসেছি এখন, দেখতে পাচ্ছ এখানে একটু ফার্নিচার, এইটাও আছে দেখতে পাচ্ছ কাঁচের একটা। আর একটা দোকানে চলে এসেছি, এখানে দেখতে পাচ্ছ ইস্ত্রি আছে, ইস্ত্রি, মিক্সার মেশিন, বোর্ড দেখতে পাচ্ছ। পর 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 তোমাদের দেখাই। এখানে একটা কি একটা মেশিন দেখা পাচ্ছি, এখানে একটা রিমোট কন্ট্রোল আছে, মিক্সার মেশিন রয়েছে, বক্স রয়েছে ওখানে। এবারে বাচ্চাদের একটা কি দেখা পাচ্ছি, এখানে কিন্তু ইলেকট্রিকের যাবতীয় জিনিসপত্র তোমাদের দেখাই, দেখতে পাচ্ছ।
এই পাড়েও রয়েছে দেখতে পাচ্ছ, ইস্ত্রি রয়েছে, বক্স রয়েছে। আবার চলে এসছে একটা ফার্নিচারের দোকান বা পাকার দোকান দেখতে পাচ্ছ। এখানে অনেকগুলো স্ট্যান্ড ফ্যান দেখতে পাচ্ছি পরপর পরপর। এই পারে ফার্নিচার আলনা ফালনা রয়েছে, দেখাই, দেখতে পাচ্ছি পরপর পরপর রয়েছে। এই পারেও খাট রয়েছে। আর দেখতে পাচ্ছ এখানে মিক্সার মেশিন রয়েছে, মোটর রয়েছে, পাখা রয়েছে, সব কিন্তু এখানে হাফ দাম পাবে তোমরা। এখানে আসো, এসে কিনে নিয়ে যাও। কুলার রয়েছে। আর একটা দোকানে চলে এসেছে, এখানে বেশ কিন্তু বেশি বেশি মনিটর দেখা পাচ্ছি। এখানে দেখতে পাচ্ছ মিটার বক্স দেখা পাচ্ছি, এখানে হার্ড ডিস্ক দেখা পাচ্ছি, দেখতে পাচ্ছ এখানে কিন্তু হার্ড ডিস্ক রয়েছে। এই হার্ড ডিস্ক কেমন দাম আছে? হার্ড ডিস্ক শুনো কেমন দাম আছে এগুলো? দেখতে পাচ্ছ এখানে কিন্তু হার্ড ডিস্ক ছশো টাকা করে। হ্যাঁ হ্যাঁ। আর এগুলো মনিটর রয়েছে, দেখতে পাচ্ছ ক্যামেরা রয়েছে, ক্যামেরা রয়েছে দেখতে পাচ্ছ, চালু মনিটর রয়েছে ওখানে। চালু মনিটরটা কেমন দাম আছে ওই মনিটর? হ্যাঁ বারোশো। এগুলো কি চালু? আর দেখতে পাচ্ছ এগুলো সব চালু রয়েছে।
সেট আপ দেবে বারোশো।
না না সেটা না, শুধু সিঙ্গেল তো, সিঙ্গেল শুধু একটা বারোশো টাকা দাম দেখতে পাচ্ছ। আর এবারে কিন্তু সাইকেল রয়েছে। আর এখানে দেখতে পাচ্ছ এটা ওয়েট করা মেশিন রয়েছে, এখানে ওয়েট করা মেশিন। এখানে কিন্তু অনেক যাবতীয় তার রয়েছে। ওখানে হোম থিয়েটার রয়েছে। আগেকার যুগে দেখতে পাচ্ছ
প্রথম প্রথম দিন ওরম করলে হবে না, প্রথম দিন ওরম প্রথম দিন ওরম করলে হবে না ভাই।
এখানে কিন্তু বিভিন্ন আগেকার যুগে সব বই রয়েছে, গল্পের বই টই দেখতে পাচ্ছ। এখানে বই রয়েছে, গল্পের বই। এখানে কিন্তু মোটর রয়েছে, আরো যাবতীয় ফ্যান ট্যান রয়েছে, তোমাদের দেখাই একবার। সব কিন্তু পুরাতন জিনিস। বন্ধুরা দেখতে পাচ্ছ মেলায় কিন্তু পুরাতন মেলাতে কিন্তু অনেক পুরাতন পুরাতন বই দেখা পাচ্ছে এখানে। এখানে কিন্তু বইয়ের মেলা হচ্ছে। বিল্টু বই কিনবেন? একটা বই কিনে নেন, আপনারা একটু বিজ্ঞানী হয়ে যান। ওখানে কিন্তু পাখা রয়েছে, এগুলো কিন্তু স্ট্যান্ড পাখা না, এগুলো টেবিল পাখা দেখতে পাচ্ছ। অনেকগুলো টেবিল পাখা রয়েছে, অনেক পাখা রয়েছে, অনেক পাখা। দোকানে ঝানে তার দ্বিগুণ রয়েছে। এখানে কিন্তু জল তোলা মেশিন রয়েছে, হন্ডার দেখতে পাচ্ছ, এই হচ্ছে হন্ডার মেশিন, চিপ মেশিন রয়েছে, টেবিলাইজার রয়েছে দেখতে পাচ্ছ।
গাজনের মাইক রয়েছে দেখতে পাচ্ছ। এই এখানে কিন্তু মোটর রয়েছে, বেশি পাখা রয়েছে, পাখা মোটর দেখতে পাচ্ছ, সব বড় ছোট সব পাখা রয়েছে, মোটর রয়েছে। দেখতে পাচ্ছ পুরাতন সিংহাসন রয়েছে, আরো সব বক্স টক্স রয়েছে এখানে কিন্তু বক্স, এই ট্রাইপড রয়েছে একটা দেখতে পাচ্ছি, ক্যামেরাম্যান ট্রাইপড, এই ট্রাইপড রয়েছে দেখতে পাচ্ছ। বক্স গুলো সব দাম কম রয়েছে। এখানে কিন্তু অনেক বোর্ড রয়েছে, জ্যাক পয়েন্ট টয়েন্ট রয়েছে, পাম্প রয়েছে। এখানে আর একটা দোকানে চলে এসেছি, দেখতে পাচ্ছ অনেক কিন্তু পুরাতন পুরাতন বই দেখতে পাচ্ছি, জ্যাক দেখা পাচ্ছি, এখানে ফোনও দেখা পাচ্ছি। বিল্টু বলছে এই ফোনে ফ্রি ফায়ার খেলবে, কিন্তু ফ্রি ফায়ার আরো চলে কি দেখতে হবে। এখানে কিন্তু আগেকার যুগে কিন্তু বাক্স রয়েছে, চেয়ার রয়েছে, আগেকার যুগে স্ট্যান্ড ফ্যান গুলো রয়েছে। এবারে সব হোম থিয়েটার রয়েছে, এই জায়গায় ভিড় হোম থিয়েটার। চুল শুকানো হিটার আছে, এখানে চুল শুকাবে সত্যিকারে দেখতে পাচ্ছ। এখানে দর্জির মেশিন রয়েছে, আরো সব আগেকার যুগের টাকা রয়েছে দেখতে পাচ্ছি বাটিতে, লাইট রয়েছে, কুলার মেশিন রয়েছে, পাখা রয়েছে। এখানে দেখতে পাচ্ছ এখানে সব হোম থিয়েটার রয়েছে, সোনির চালু সোনির হোম থিয়েটার দেখতে পাচ্ছ। এখানে সব সোনি রয়েছে, এগুলো সব সোনি কোম্পানির, এটা কিন্তু ফিলিপসের। বন্ধুরা গঙ্গাস্নান পৌষ মেলা কিন্তু শুরু হয়ে গেছে আজকের থেকে, দেখতে পাচ্ছ। এইদিকে কিন্তু বাচ্চাদের সব রাইড তোমাদের দেখাতে পাচ্ছি। সন্ধ্যা হচ্ছে আর সব রাইড গুলো কিন্তু চলা শুরু করে দিয়েছে। এই পারে কিন্তু আরেকটা রাইড দেখতে পাচ্ছ, দেখতে পাচ্ছ এই পারে দেখতে পাচ্ছ নাকরদোলা, এই পারে দেখতে পাচ্ছ মিকি মাউস রয়েছে, আর পারে ড্রাগন রাইড রয়েছে দেখতে পাচ্ছ। বাচ্চাদের রাইড গুলো কিন্তু এখানে চলা আরম্ভ হয়ে গেছে। ওই পারে আছে ডিস্কো।
মেলার দুপারে কিন্তু মিষ্টি দোকান বসে গেছে। এটা নিউ লোকনাথ মিষ্টান্ন ভান্ডার দেখতে পাচ্ছ বসে গেছে। আর মেলা কিন্তু এই পারে রাইটের দিক, আর ভালো ভালো টিশানি টিশানির দিক দেখতে পাচ্ছ লাইটিং চলে গেছে। আর চল।